দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল তা সারা বিশ্বেই এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে পরিচিত। নৈশ ভোট হিসেবে পরিচিত এই নির্বাচনে বেশিরভাগ ভোটই আগের রাতে নৌকা মার্কায় কাস্ট হয়ে যায়, সরকারি মদতে, যেখানে জড়িত ছিলেন তৎকালীন গুরুত্বপূর্ণ ডিসিএসপিরা। তবে কি এমন ভবিষ্যৎবাণী ছিল যার কারণে আওয়ামী লীগকে ক্ষমতায় আসার জন্য এমন লজ্জাজনক পথ বেছে নিতে হয়েছে? সম্প্রতি এইসব প্রশ্নের জবাব মিলতে শুরু করেছে। দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এমন এক জরিপ করেছিল যা দেখে পিলে চমকে যায় শেখ হাসিনার। কি ছিল সেই রিপোর্টে, সেই সবকিছু বিস্তারিত জানাবো ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। যে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল, সে আওয়ামী লীগের বেশিরভাগ ক্ষমতাধর নেতাকর্মীরা আজ পলাতক। শেখ হাসিনার মতো প্রচণ্ড বিচক্ষণ ও ক্ষমতাধর রাজনৈতিক নেতা এখন আছেন ভারতের আশ্রয়ে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, আওয়ামী লীগ যদি দু হাজার আঠারো সালের সেই নৈশ ভোটের আয়োজন না করত তবে তাদের এই দুরবস্থা হতো না। অবশ্য অনেকের মতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেই আওয়ামী লীগ নিজেদের পায়ে কুড়াল মেরেছে। এরপরও দু হাজার আঠারো সালের নির্বাচন যদি তারা মোটামুটি গ্রহণযোগ্য করত, তবুও তাদের আজ দেশ ছেড়ে পালাতে হতো না। কারণ বিএনপির অংশগ্রহণে নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার অনেক বড় একটা সুযোগ পেয়েছিল আওয়ামী লীগ। কিন্তু ক্ষমতার লোভে তারা এমন নেক্কারজনক এক পথ বেছে নেয় যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে। কালের কণ্ঠ পত্রিকার সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে একটি জরিপ করেছিল জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই। সেই প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের মাত্র বাইশটি আসনে জয় নিশ্চিত ছিল। বাকি আসনে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি ও অন্যান্য দলের জয়ের সম্ভাবনা দেখিয়েছিল সংস্থাটি। এরপর গোয়েন্দা সংস্থার প্রতিবেদন ও পুলিশের যাচাই বাছাইয়ের পর নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নৈশ ভোটের আয়োজন করতে বলেছিল আওয়ামী লীগ। যাচাই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছিল ব্যক্তি ও পরিবারের রাজনৈতিক সংশ্লিষ্টতা। এর আগে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ নিবন্ধিত দল। দু হাজার আঠারো সালে বহুল আলোচিত সংলাপে শেখ হাসিনার কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি পেয়ে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট ভোটে অংশ নেয়। তবে ডিসিএসপিদের কারণে ওই নির্বাচন পরিচিত হয় রাতের ভোট হিসেবে। সুষ্ঠু নির্বাচনে যেখানে আওয়ামী লীগের বিশ থেকে পঁচিশটি আসন পাওয়ার সম্ভাবনা ছিল, সেখানে তারা আগের রাতে ভোট কাস্ট করে পেয়ে যায় দুশো আশিটির বেশি আসন। সেই রাতে ভোটের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন তৎকালীন অনেক ডিসিএসপিরা। তারা পছন্দের প্রার্থীকে বিজয়ী করতে ভোটের আগের রাতেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর নেতৃত্ব দিয়েছিলেন। ওই সময় তারা প্রার্থীদের কাছ থেকে নিয়েছিলেন মোটা অঙ্কের টাকা। বিগত নির্বাচনে তৎকালীন সরকার দলীয় প্রার্থীদের জিতিয়ে দেওয়ার নেপথ্যের আলোচিত সমালোচিত ওই ডিসিএসপিরা এখন আবারও আলোচনায়। রাতের ভোটের কারিগর বলে পরিচিত এসব ডিসিএসপির বিপুল অঙ্কের অবৈধ আয়ের কর ফাঁকি অনুসন্ধানে সংস্থাটির আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট ব্যাপক আয়োজনে মাঠে নেমেছে। রাজনৈতিক দল বিএনপি প্রায় দুই দশক ধরে ক্ষমতার বাইরে। দু হাজার আট সালের নির্বাচনে তারা মাত্র ত্রিশটির মতো আসন পায়। তবে অনেকের মতে সেফ এক্সিট পাওয়ার শর্তে তৎকালীন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আওয়ামী লীগকে প্রাধান্য দিয়ে ক্ষমতায় নিয়ে আসে। এরপর থেকে আওয়ামী লীগ পরিকল্পনা করতে থাকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার, যার ধারাবাহিকতায় বিলুপ্ত করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার। এরপর দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দু হাজার আঠারো এর নৈশ ভোট এবং দু হাজার চব্বিশের ডামি নির্বাচন দিয়ে আওয়ামী লীগ গণতন্ত্রকে নিশ্চিহ্ন করে দেওয়ার পথে হাঁটে। বিএনপি হয়তো দু হাজার চোদ্দতেই ক্ষমতায় আসতে পারত যদি আওয়ামী লীগ সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করত, তবে তাদের আজকের এই পরিস্থিতির শিকার হতে হতো না। অন্যদিকে ক্ষমতায় না থেকে জুলুম ও নিপীড়নের শিকার হয়ে বিএনপি হয়েছে আরো ক্ষমতাধর। তবে আওয়ামী লীগ সরকারের সময়ে আয়োজিত ওইসব নির্বাচনগুলো বিএনপির জন্য বড় শিক্ষা হতে পারে। ভবিষ্যতে তারাও যদি একই পথে হাঁটতে চায়, তবে তাদের বিরুদ্ধেও সংঘটিত হতে পারে আরেক গণ অভ্যুত্থান।